দাও না মুছে সন্তানের মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলের। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
Hey everyone, welcome back to my channel and welcome back to another new video. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 9টা 20। আমি উঠেছি অনেক সকালে, তারপরে গেছিলাম পড়াতে, পড়িয়ে টড়িয়ে আসলাম। আর যাবো প্রসন্নময়ী মা কালী বাড়ির বাড়ি, ওখানে কালী পুজো দেবো এবং আজকে সোমবার বাবার মাথায় জল দেবো, সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। আর আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করে নিও, এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। আর ভিডিওটা পুরো দেখতে থাকো, আজকে কী করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
আমরা পৌঁছে গেছি কালীবাড়িতে, অঞ্জলি দেবো বলে বসে আছি। আর মায়ের মন্দিরটাই তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এই যে মন্দিরটা দেখো তোমরা। ও দেখো মা বসে আছে।
দাও না মুছে সন্তানের মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলের প্রদীপ জ্বালিমা।
মা মায়ের আসনে বসে আছে। আর ওইখানে যে বড় একটা চার্টে যে বক্স ফ্রেমের মধ্যে আটকানো আছে দেখো, ওর মধ্যে আছে কিভাবে প্রতিষ্ঠান হয়েছিল মা, এখানে পাশেই রাজবাড়ি আছে, সেগুলো নিয়ে সব কিছু লেখা আছে। সেগুলো আমরা দুজন বসে বসে ওগুলো পড়ছিলাম।
দাও না মুছে সন্তানের মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলের প্রদীপ জ্বালিমা।
অঞ্জলি দেব। जो भी है तेरा है, कुछ भी ना मेरा है।
মায়ের পুজো শেষ করে এদিকে চলে আসলাম, বাবা ভোলেনাথের মাথায় জল দেব। জল ফুল দিয়ে আমি পুজো দিয়ে নিলাম। আর এই দেখো হচ্ছে গিয়ে মোমবাতি ধূপ দিয়ে আমি বাবার পুজো করে নিচ্ছি, দেখতে থাকো তোমরা। আর এখানে একটা দুটো শিব ঠাকুর ছিল না, অনেকগুলোই শিব ঠাকুর ছিল। আমি সবার মাথায় গিয়ে গিয়ে আমি জল দিয়েছি, সেই ভিডিওগুলোই আছে করা, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখুন আবার একটা শিব ঠাকুরের মাথায় দিচ্ছি, এখানে অনেকগুলো শিব বাবা ছিল।
হর হর।
सर को झुका के आया मैं तेरे सामने, जो भी हुई वो सारी गलतियां मान ले मुझ।
বাবার মাথা এত তেলতেলে ছিল যে এত ফুল পড়েছিল, ফুল বেলপাতা পড়েছিল, আর দুধ দেওয়ার পরে সমস্ত ফুল পড়ে যাচ্ছিলো। তাই আমি সব ফুল আবার নামিয়ে নামিয়ে নিচে রেখে দিলাম, আর আমি যেগুলো দিয়েছি সেগুলো রাখলাম মাথার উপরে। তারপরে এইভাবে পুজো দিলাম। আরও একজনকে দেখলাম যে এসে যারা যারা পুজো দিয়ে চলে গেছে সবার ফুল ফেলে দিয়েছে, সেই একমাত্র ফুল দিয়েছে আর সে পুজো করলো। এটা আমি দেখলাম। আমি বললাম, বাবা কি হিংসুটে বাবা, সবাই ফুল দিয়েছে সেগুলো সব ফেলে দিল। অ্যাকচুয়ালি না, সেটা না, কারণ ফুল দিলে ফুলগুলো দাঁড়াচ্ছিল না বলে তাই তিনি হয়তো ফুলগুলো ফেলে দিয়েছিল। আর যেহেতু আমি চৈত্র মাসে 4টি সোমবারই করি, চৈত্র মাস শ্রাবণ মাস বাবার এই দুটো মাস আমি করি, তা এটা আমার কাছে চৈত্র মাসের আমার কাছে সোমবার লাস্ট সোমবার ছিল। আমার কাছে না, যে কজন করে সবার কাছে এটা লাস্ট সোমবার ছিল। তা অনেক দিন ধরে ইচ্ছা ছিল, এই যে মাঝে আমি জলেশ্বরে গিয়েছিলাম, তো সেই জায়গায় আমার গিয়ে ঢালার ইচ্ছা ছিল, কিন্তু সেই জায়গায় আমি পারিনি। আর এই সোমবারটা আমি চেষ্টা করলাম, আমি পড়াতে গিয়েছিলাম, তখন আমার কি মনে হলো যা একটু গিয়ে পুজোটা দিয়ে আসি, এরকম একটা চিন্তা হলো, আমি চলে গেলাম। তারপরে নীল তো আছেই সামনে, সেটা কথা না, সোমবারের দিন বাবার মাথায় জল দেওয়া এটা আলাদা একটা মনে শান্তি আসে, তাই না? আর আমি যেখানেই যাই সেখানেই আমার এরকম বয়স্ক বয়স্ক বান্ধবী হয়ে যায়। এই ঠাম্মাটাও এখানে জল দিতে এসেছিলো আমার সাথে, ফার্স্টে পুজো দিয়ে নিল, অঞ্জলি দেওয়ার পর আমরা দুজনে মিলেই গেলাম জল দিতে। দেখো ঠাম্মাটা। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইও আমার সাথে গেছিলো, ওই আমার ক্যামেরাটা ধরে দিচ্ছিলো, তারপরে ও জল দিয়েছিল, সেই ভিডিওগুলো করে নিয়েছিলাম। এই যে দেখো ছবি তুলে নিয়েছি, সেগুলো দেখতে থাকো। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো, এবার আমরা বেরোবো। আর ওর একটা সিম হারিয়ে গেছিলো, আমরা সেই সিম তুলতেই যাব। দুঃখজনক বিষয় হলো ও যেই নাম্বারটা হারিয়ে গেছে সেই নাম্বারে সিম তুলতে গেছিলো, ওই নাম্বারে সিমটা হবে না, তাই ওখান থেকে আমরা চলে আসলাম। দেখতে থাকো, দেখতে পাচ্ছ আমরা দুজনেই এসে যাচ্ছি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো এইভাবে। টাটা বা আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।